এবং পাঁচই আগস্টের আগ পর্যন্ত সকলের কমন শত্রু ছিল ফ্যাসিস্ট হাসিনা এবং তার লালন পালনকারী প্রতিবেশী দেশ ইন্ডিয়া। কিন্তু পাঁচই আগস্টের যে লক্ষ্য উদ্দেশ্যগুলো ছিল দেশের জনগণের, বিশেষ করে ছাত্র জনতার যারা বিপ্লবে অংশগ্রহণ করেছিলেন তাদের, তারা যা চেয়েছিল সেই লক্ষ্যে আমরা কতটুকু যেতে পেরেছি বা পারি নাই সে বিষয়টি আপনারা জানেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এমন অভাগা একটা দেশ যে দেশের অধিকাংশ মানুষ তাদের আদর্শ কোনটি স্থির করতে পারেনি, এখনো সঠিক।